রামচরিত মানস লেখার সময় ayodhya য় অনেক জায়গায় ভ্রমণ করেছিলেন তুলসীদাস। ayodhya কাণ্ডটি সরযূ নদীর তীরে বসে লিখেছিলেন তিনি। সেই জায়গাতেই তুলসী উদ্যান নামে পরিচিত। ব্রিটিশ আমলে এই জায়গায় ভিক্টোরিয়ার মূর্তি বসানো হয়েছিল। পরবর্তীকালে আন্দোলন করে সেই জায়গা থেকে সরানো হয় ভিক্টোরিয়ার মূর্তি, বসানো হয় তুলসীদাসের মূর্তি।
শুধু বাবা নয়, এখন থেকে বলছে দাদা, বাড়িতে আনুন শুধুই লাল বাবা। লাল বাবা রাইস, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
पूज्य संत तुलसीदास जी ने लिखा है, प्रभु बिलोकी हर्षे पुरबासी, जनित वियोग विपत्ति समनासी।
ইতিহাসের নগরী ayodhya, রামভূমির প্রত্যেকটা গলিতে ছড়িয়ে সেই ইতিহাস। তেমনই এক হনুমানগড়ির কাছে তুলসী উদ্যান।
এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে রয়েছি ঠিক রাম জন্মভূমি যাওয়ার পথে হনুমান গড়ি, যাকে মূলত ayodhya র রক্ষক বলা হয়ে থাকে, সেই হনুমানগড়ির ঠিক আগে রয়েছে এই উদ্যান, যাকে তুলসী উদ্যান বলা হয়।
রামচরিত মানসের রচয়িতা সেই তুলসীদাসের ইতিহাসকেও ভুলিয়ে দেওয়ার চেষ্টা কম হয়নি।
উদ্যানটা দূরে দেখতে পাওয়া যাচ্ছে, প্রাচীন এক গাছ রয়েছে এবং এই উদ্যানে আরো অনেক প্রাচীন গাছ ছিল। এই পুরো উদ্যানটাকে ব্রিটিশ আমলে এটাকে এই অংশ, এই জায়গাকে ঘিরে এটাকে পার্ক বানানো হয় এবং এর নাম দেওয়া হয় ভিক্টোরিয়া পার্ক। আমি আরো একবার বলবো, ঠিক সরযূ নদীর তীরে যে বিশাল জায়গা ছিল যেখানে এসে তুলসীদাস বিশ্রাম নিয়েছিলেন এবং এখানে বসেই তিনি ayodhya কাণ্ড লিখেছিলেন। রামচরিত মানসের ayodhya কাণ্ডটা ঠিক এই অংশে বসেই তিনি লিখেছিলেন। তারপর থেকে এই গোটা অংশটাকে খুব পবিত্র বলে মনে করা হতো, কিন্তু ব্রিটিশ আমলে এটাকে ঘিরে ফেলা হয় এবং তারপর এটাকে পার্ক বানিয়ে দেওয়া হয়। এবং ঠিক আজকে যে জায়গা এখানে তুলসীদাসের মূর্তি রয়েছে, ঠিক সেই জায়গাটাতে এখানে ভিক্টোরিয়ার মূর্তি প্রতিস্থাপন করা হয় এবং নাম দেওয়া হয় এটার ভিক্টোরিয়া পার্ক। সে আন্দোলন চললো, বিদ্রোহ চললো, এই ayodhya য়, এই রাম জন্মভূমির রাস্তাতেই এই বিদ্রোহ হয় এবং শেষ পর্যন্ত 1960 সালে ভিক্টোরিয়ার মূর্তি সরিয়ে দেওয়া হয়। এখানকার বিদ্রোহের কারণে ভিক্টোরিয়ার মূর্তি সরিয়ে দেওয়া হয় এবং তার জায়গায় এই যে বর্তমান মূর্তিটা আপনারা দেখতে পাচ্ছেন তুলসীদাসের, সেই মূর্তিটা, শ্রী তুলসীদাসের মূর্তিটাকে প্রতিস্থাপন করা হয়।
শুধু মন্দির প্রতিষ্ঠাই নয়, তারও আগে ayodhya র তুলসী উদ্যান জয় দেখেছে ইতিহাস রক্ষার লড়াইয়ে।
যে তুলসীদাসের রামচরিতমানস দেখে গোটা ভারতবাসী নতুন করে কোথাও শ্রীরামকে জেনেছেন, চিনেছেন তার সাধনার মধ্যে দিয়ে, সেই তুলসীদাসের সঙ্গে দেখা করেই তারা রাম জন্মভূমির উদ্দেশ্যে রওনা দিতে পারবেন। ক্যামেরায় রোহিত গণের সঙ্গে স্বর্ণালী সরকার, ayodhya তুলসী উদ্যান।